আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক, আল্লাহ পাকের শান্তি বর্ষিত হোক আপনাদের পরিবার, আপনাদের উপর আল্লাহ পাকের রহমত এবং বারাকাত আল্লাহ পাক রব্বুল আলামিন দান করুক আপনাদের পরিবার, আপনাদেরকে। আপনারা সবাই দোয়া করবেন আমার পরিবার আমার জন্যে। সম্মানিত দর্শক, আজকের এলমি চর্চার এই পর্বে আমি একটি কোরআনের আয়াত তেলাওয়াত করব, তার আলোকে কোরবানি এবং নবীর সুন্নাহ, আল্লাহর হুকুম নিয়ে কিছু আলোচনা করব। সম্মানিত দর্শক, ধৈর্যের সাথে অল্প সময় ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনাদের ভালো লাগবে এবং আপনারাও আলহামদুলিল্লাহ কিছু শিখতে পারবেন এবং সওয়াবের অংশীদার হয়ে যাবেন। সম্মানিত দর্শক, যাদের একটু আমার সালাম কালাম এবং আমার তেলাওয়াত তেলাওয়াতের আলোচনা ভালো লাগবে, আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক শেয়ার কমেন্ট করে জানিয়ে দিবেন। আপনারা যারা চান আমি এই চ্যানেলের সাথে কিছু কিছু করে প্রতিদিন এলমি চর্চার কাজ করি, তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক শেয়ার কমেন্ট করে সহযোগিতা করার কারণে এই চ্যানেলটি আরও উন্নত হবে, আরও শক্তিশালী হবে। সম্মানিত দর্শক, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাদেরকে সালাম কালাম বিনিময় করার মাধ্যমে যদি কোনো সওয়াব দান করেন এবং কোরআন তেলাওয়াত শুনানির মাধ্যমে যদি কোনো সওয়াব দান করেন, আমি বিশ্বাস করি যে মহান রব্বুল আলামিন নিজ কুদরতি ক্ষমতা বলে আপনাদেরকেও সমপরিমাণ সওয়াব দান করবেন। সম্মানিত দর্শক, চলুন আর দেরি নয়, আমি তেলাওয়াত শুরু করতেছি। অল্প সময়ের মধ্যে ইনশাআল্লাহ ভিডিওটি শেষ হয়ে যাবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সিবগাতাল্লাহ ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগা ওয়া নাহনু লাহু আবিদুন। সাদাকাল্লাহু মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম। সম্মানিত দর্শক, আমি যে আয়াত শরীফ তেলাওয়াত করেছি, এই আয়াতে মহান রব্বুল আলামিন বলেন, সিবগত আল্লাহ, তোমরা আল্লাহ পাকের রঙে রঞ্জিত হও। ওয়ামান আহসানু মিনাল্লাহ, এমন রং আর কার হইতে পারে। ওয়া নাহনু লাহু আবিদুন, যারা ইবাদতকারী হবে, ইবাদত করবে, আল্লাহর হুকুম মানবে, নবীর সুন্নাত তরিকায় জিন্দিগিকে গঠন করবে, জিন্দিগি যাপন করবে, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ পাকের রং ওই ইবাদতকারী বান্দাবান্দি বান্দাবান্দির চেহারার মধ্যে দান করবেন। বলুন সুবহানাল্লাহ। সম্মানিত দর্শক, এতে করে আমি আপনাকে আপনাদেরকে বুঝাতে চাচ্ছি মহাগ্রন্থ আল কোরআনের এই আয়াত অনুযায়ী যে প্রথম কথাটি হচ্ছে সিবগত আল্লাহ, আল্লাহর রঙে রঞ্জিত হও। ওমান আহসানু মিনাল্লাহ, এমন আশ্চর্যজনক, এমন সুন্দর, এমন কুদরতি রং এই আসমানের নিচে জমিনের উপরে আর কারো হইতে পারে না, যেই রংটা মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের। সম্মানিত দর্শক, আল্লাহ পাকের কুদরতি রোশনি এবং কুদরতি এক জাররা রং আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর সমস্ত মাকলুকাতের মধ্যে দিয়েছেন। আর এই মাকলুকাতের মধ্যে সর্বশ্রেষ্ঠ করে সর্বসুন্দর আকৃতি দিয়ে সর্বশ্রেষ্ঠ রং দিয়ে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার নবী সাইয়্যিদুল আম্বিয়া দুজাহানের বাদশাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বানিয়েছেন। রহমাতাল্লিল আলামিনকে আল্লাহ পাকের রং দেওয়ার কারণে বিশ্ব যত মুসলিম এবং অমুসলিম সম্প্রদায় ছিল সকলেই আমার আপনার নবীকে নবীজির চেহারা দেখার কারণে অনেকের অন্তরের মধ্যে নবীজির মহব্বত এমনভাবে প্রফুল্ল হয়েছিল, যারা নবীজিকে দেখে নবীজির খেদমতের জন্যে এবং নবীজির কাছে থাকার জন্যে, নবীজির কথা শুনে নবীজির কাছে যাওয়ার জন্যে পাগল হয়ে গিয়েছিল। সম্মানিত দর্শক, আপনারা ইতিহাস জানেন, আমি অত লম্বা করব না। আল্লাহর হুকুমের মধ্যে একটি হুকুম হচ্ছে কোরবানির ঈদ। আপনারা যারা কোরবানি দিবেন, আল্লাহ পাক যাদের উপরে কোরবানির নেশাব পরিমাণ সম্পদ বা তার চেয়ে বেশি সম্পদ দিয়েছেন, তারা কোরবানি দিবেন এবং কোরবানি দিয়ে কোরবানিকৃত পশুর গোশত নিজেরা খাবেন, আত্মীয় স্বজনের মাঝে বন্টন করবেন। আপনাদের সমাজে, আমাদের সমাজে অনেক এতিম, মেসকিন, গরিব এবং দুস্থ যারা ঋণগ্রস্ত মজলুম রয়েছে তাদেরকে গোশত বিলিয়ে দিয়ে ঈদের খুশিকে বিলিয়ে দিয়ে সমস্ত ভেদাভেদ, হিংসা, বিদ্বেষকে, তাকাব্বুরি, অহংকার, রিয়াকে ভুলে গিয়ে সকলে সকলের সাথে মোলাকাত করে নবীজির সুন্নাতের মাধ্যমে ঈদের দিনকে আরও সুন্দর, আরও সুস্থ, আরও সৌন্দর্যের মধ্যে সর্বশ্রেষ্ঠত্ব এবং গুরুত্বপূর্ণ মহাব্বত আদান প্রদান বিনিময় করে সেই দিনকে একেবারে সবচাইতে সুন্দর করে তোলার জন্যে আমি আপনাদেরকে বিনয়ের সাথে অনুরোধ করব যে এই দিনটি মোলাকাত এবং কোলাকুলির মাধ্যমে সর্বশ্রেষ্ঠ দিন হিসেবে যেন, বৎসরের শ্রেষ্ঠ দিন হিসেবে যেন আপনার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমার জন্য কবুল করে নেন। সম্মানিত দর্শক, আজকের পর্বে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন পর্বে নতুন আলোচনা নিয়ে। আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আমি মোহাম্মদ SAIFUL_ISLAM। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।